অধিকাংশ গৃহিণীদের একটাই চিন্তা থাকে, সকালের নাস্তায় নতুন কি বানাবো। অল্প সময়ে মজাদার কোনো নাস্তা যদি তৈরি হয় তাহলে কিন্তু গৃহিণী সহ বাসার সবাই অনেক খুশি হয়ে যায়। আজকের রেসিপিতে লাগছে বাঁধাকপি, পেঁয়াজ, ধনেপাতা, ক্যাপসিকাম এবং গাজর। আর আমি আজকে তৈরি করে নিব ভেজিটেবল হাফ মুন। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক স্বাগতম। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি সবগুলো ভেজিটেবল একটা বাটিতে তুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। খুবই সিম্পল কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্টি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপরে যদি আপনি কিছু স্পাইসি ইউজ করতে চান তাহলে করতে পারেন। আমি আরও দিয়ে দিয়েছিলাম একটু পিৎজা সস। সবগুলো উপকরণ একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি আর একটা সস তৈরি করে নেব, সেজন্য নিয়ে নিচ্ছি বাটার আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন দিয়ে দেব গার্লিক পাউডার। এখন আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে মিলিয়ে একটা সাইডে রেখে দিব। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে দিবেন। অনেক অনেক গৃহিণী উপকৃত হবে এই রেসিপিটা পেলে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। আবারও সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি তৈরি করে নিচ্ছি হাফ মুন। আমরা রেগুলার যে রুটিটা তৈরি করি ময়দা দিয়ে, সেটা দিয়ে কিন্তু এটা করা যাবে। ভেজিটেবলটা দিয়ে দিচ্ছি রুটির উপরে। এখন আমি সুন্দরভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি হাফ রুটিটা ফোল্ড করে দিলাম। উপরে দিয়ে দিচ্ছি বাটার এবং গার্লিকের সসটা। খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে এক সাইডে, এবং অপর সাইডে যখন আমি উল্টে দেব তখন লাগিয়ে নিব। এই যে সুন্দর করে লাগিয়ে নিলাম। এখন আমি এটাকে ভেজে নিব। তো বাটার তো অলরেডি দেয়া আছে, এজন্য আর এক্সট্রা বাটার ইউজ করতে হবে না। রুটির যে সাইডে বাটার লাগানো সেই সাইড দিয়ে দিতে হবে প্যানে। এখন মিডিয়াম টু লো হিটে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবারে উল্টে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু 20 মিনিটে রেডি হয়ে যাবে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমার সাথে শেয়ার করবেন কেমন লেগেছে। আমাদের বাসার সবাই কিন্তু খুব বেশি পছন্দ করেছে। গার্লিক আর বাটারের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর। তো এই ফ্লেভারটা পাওয়া যাচ্ছিল, পুরো বাইটে পড়ছিল ভেজিটেবল এবং চিজ, সেই মজা ছিল। অপর সাইডে একইভাবে আমি বাটার এবং গার্লিকের প্রলেপটা দিয়ে দিচ্ছি। এবারে সুন্দর করে ভেজে নিচ্ছি। সকাল কিংবা বিকেলের নাস্তা অথবা টিফিনে কিন্তু এটা বেশ লাগবে। এই যে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরকম রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার আইডিটা ফলো করে রাখবেন। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।